আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এটা হচ্ছে আমার একটা এসি স্প্লিট টাইপ। এসিটা হচ্ছে হলো দেখেন টাইমার আসতেছে। আসলে কি জন্য টাইমার আসে, ইনডোর চলতেছে কিন্তু কি জন্য টাইমার আসে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আসলে দেখেন এসি আমার রান আছে, বারবার টাইমার সিগন্যাল দিচ্ছে। তা এই ধরনের সিগন্যালগুলো আপনি আরও এসিতে পাইতে পারেন। সেটা হচ্ছে কি সমস্যা বা কি কারণে সেটা আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমার টাইমারটা কিছুক্ষণ পর পর টাইমার সিগন্যাল আসতেছে। তো এটার সমস্যাটা কি বা এটা কি জন্য আসে সেটা আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো দেখেন আমার আউটডোরের ফ্যান চলতেছে, আউটডোর কন্ডেন্সার যে ফ্যানটা চলতেছে, কিন্তু আমার কম্প্রেসার চলতেছে না। আসলে এখানে এটা হচ্ছে হলো এটাই, যেহেতু এটা নন ইনভার্টার, কম্প্রেসার চলতেছে না। আর কম্প্রেসার না চলার কারণে হচ্ছে হলো ওই টাইমার সিগন্যালটা আসতেছে। তার মানে আপনার কম্প্রেসারের যে ক্যাপাসিটারটা খারাপ হওয়ার কারণে কিন্তু এই দেখেন ক্যাপাসিটারটা এখন চেঞ্জ করে দেবো। ক্যাপাসিটারটা দেখেন আর কিভাবে ক্যাপাসিটার চেঞ্জ করে দেখেন, এই যে নীল দুটা তার, এটা হচ্ছে হলো আপনার রানিং এবং লালটা হচ্ছে স্টার্টিং। দেখছেন আগে স্টার্টিং খুললাম, এখন দেখেন রানিং খুললাম, আর এটা হচ্ছে হলো লুপটা খুললাম। এটা আপনারা কানেকশন করার সময় সবাই কিন্তু আসলে খেয়াল করে নেবেন, রানিং স্টার্টিং দেখে নেবেন, তাহলে পরে আবার সমস্যা পড়বেন। সবসময় এটা খেয়াল করবেন। দেখেন এখন যেহেতু আমার কালারে কালারে ম্যাচিং করা, আমি সেজন্য কালারে কালারে যে মিলিয়ে দেবো। আসলে এটা হচ্ছে দেখেন ভুল লাগানো হয়েছে, দেখেন খুলে দিচ্ছি। আসলে এইগুলো আপনি বেশিরভাগ 4 পিন পাবেন। 4 পিন পালে সেক্ষেত্রে দেখেন 4 পিনের থাকে, যেগুলো স্প্লিট টাইপের 70 বা 75, 45, 75 মাইক্রোফ্যারাডের যেগুলো, এগুলো দেখেন 4 পিন থাকে। সেক্ষেত্রে আপনি কীভাবে দেখেন মধ্যে যে একটা বর্ডার আছে, এই বর্ডারটা মানে দুই সাইডে আছে, আর মধ্যে যে বর্ডারটা মানে ওই দুটো আলাদা, এই দুটো আলাদা, ওই দুটো হলো ওই দুটোর, কারণ একটা পয়েন্টের জন্যই দুইটা করা কানেকশনের জন্য, সেটা খেয়াল করবেন। দেখেন এটা সব সময় এরকমভাবেই কানেকশন করতে হয়। আবার কতগুলো তিনটাও পাবেন, সেটা কম্বাইন বলা হয়। দেখেন আমার ক্যাপাসিটারটার কি অবস্থা দেখছেন, এই ক্যাপাসিটারটা নষ্ট হয় দেখেন এই যে ফুলে নষ্ট হওয়ার কারণেই আসলে ওই টাইমারটা আসছিল। এগুলো কিছু কিছু এসিতে যখন কম্প্রেসার আপনার রান হয় না, চলতে পারে না, তখন সে কি করে আসলে এরকম টাইমার দেখায়। আর ক্যাপাসিটারটা দেখেন কি অবস্থা, কি হয়ে গেছে এরকম। তো যা হোক বন্ধুরা, আসলে আপনারা আমার চ্যানেলটা যদি আসলে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, কারণ আপনারা যদি লাইক কমেন্ট করেন বা ভুল হলে সেটাও বলে দিবেন, তাহলে ভালো লাগে। দেখেন ক্যাপাসিটারটা খুলে একটু ভিতরে কি আছে দেখানোর চেষ্টা করতেছি, হয়তো খোলার চেষ্টা করতেছি। আর এই ধরনের ক্যাপাসিটারগুলো আসলে এরকমই, সবাই একটু ভালো ক্যাপাসিটার লাগানোর চেষ্টা করবেন, সব সময় চেষ্টা করবেন যাতে ভালো ক্যাপাসিটার লাগানো যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।